ব্যান্ডেল আমবাগানের রেল কোয়ার্টারে উচ্ছেদের নোটিশ বিতর্ক, বিধায়কের নেতৃত্বে আন্দোলন তৃণমূলের। ব্যান্ডেল স্টেশনের কাছে আমবাগান এলাকায় রয়েছে রেলের কোয়ার্টার, সেখানে বসবাস করে অনেক পরিবার। একটি নোটিশ দেওয়া হয় সেই বাসিন্দাদের উদ্দেশ্য করে, আটচল্লিশ ঘন্টার মধ্যে রেল কোয়ার্টারে বসবাসকারী কোয়ার্টার খালি করুন, না হলে রেল কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। নিচে লেখা আছে আদেশ অনুসারে পূর্ব রেলওয়ে হাওড়া। আজ আমবাগানে সেই নোটিশের বিরোধিতা করে সভা করে তৃণমূল, পরে মিছিল করে ইন্সপেক্টর অফ ওয়ার্কার্স এর অফিসে যায়। এই বিষয়ে বিধায়ক অসিত মজুমদার কি বলেছেন শোনাবো।
আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। এরা কত ভীরু কাপুরুষ। কালকে আমার ব্যান্ডেলের দলের সভাপতি আরপিএফ এর রেলের অফিসে গিয়েছিল চিঠি দিতে, যে এমএলএ আসবে, চিঠিটা পর্যন্ত নেয়নি।
দাও সমদা।
দেখুন এই নোটিশটা, এই নোটিশটার কোনো বিজ্ঞপ্তি নাম্বার আছে? সরকারি কোনো বিজ্ঞপ্তি হলে তার নোটিফিকেশন থাকে, কোনো নোটিফিকেশন নেই। রেলের কোন আধিকারিক দিলেন তার সই নেই, স্ট্যাম্প নেই। তাহলে কি আমরা ধরে নেব আরপিএফ পয়সা খাওয়ার জন্যে, মানুষকে বিরক্ত করার জন্য এটা করলো? বা বা রেলের কোনো কর্মকর্তা তার পকেট ভারী করার জন্যে এই নোটিশটা ইস্যু করলো? এটা তো কোনো ক্লাবেও এরম হয় না, একটা দুর্গাপুজো কমিটিতেও এমন হয় না। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর কমিটিতেও এরকম নোটিশ হয় না। আর দেখুন, গতকাল এই নোটিশটা জানার পর আমাদের ব্যান্ডেল অঞ্চলের প্রেসিডেন্ট রেলকে জানাতে গিয়েছিল, তারা এই চিঠিটা পর্যন্ত নেয়ার সাহস দেখালো না। অতএব বাংলায় এই রেলের অফিসগুলো বাংলা সরকারের সিদ্ধান্ত যে আমরা যা উন্নয়ন করব, উন্নয়নের বিরুদ্ধে আমরা নই। উন্নয়ন করতে গেলে যে মানুষগুলো ব্যবসা করে, বাড়ি করে আছে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে। বিরাট এলাকা রেলের ব্যান্ডেলের, কোন জায়গায় ওদের পুনর্বাসন দিক। পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর আছে, এটা যাবে কোথায়? আর বিজ্ঞপ্তিটা দেখুন, এখানে বলছে আটচল্লিশ ঘন্টা, তা বাপের জমিদারি নাকি কেন্দ্রীয় সরকারের?
হ্যালো.
আটচল্লিশ ঘন্টা বাড়ি থেকে একটা কুকুর তাড়ানো যায় না, একটা বিড়াল তাড়ানো যায় না, আর মানুষকে বাড়ি ভেঙে তাড়িয়ে দেবে।
হ্যালো. হ্যালো.
মমতা ব্যানার্জি, অভিষেক Banerjee, Trinamool Congress এই মানুষগুলোর পাশে আছে।
Hello hello.
যে লড়াই লড়তে হয় লড়বো। ভারতীয় জনতা পার্টির এবং সেই কেন্দ্রীয় সরকারের ক্ষমতা নেই এই মানুষগুলোকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করে। এই উচ্ছেদের বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ সরকারও কোনো উচ্ছেদ করলে তাদের পুনর্বাসন দেয়। পুনর্বাসন দিক, আমরা মেনে নেব। পুনর্বাসন ছাড়া এ উচ্ছেদ হবে না, হবে না, হবে না। তাতে যে লড়াই করার সেই লড়াই আমরা করব।
তারা যদি জোর করে উচ্ছেদ করতে আসে তাহলে কি হবে?
লড়াই হবে, লড়াই হবে। আমরা সিঙ্গুর লড়েছি, আমরা লড়াই জানি। আপনারা দেখেছেন সিঙ্গুর আন্দোলনে পুলিশের নির্যাতন। আমরা নন্দীগ্রাম লড়েছি, মমতা ব্যানার্জি চুলের মুঠি ধরে সিঙ্গুর বিডিও অফিস থেকে তুলে নিয়ে হাওড়া ব্রিজে ছেড়ে দিয়েছে। মমতা ব্যানার্জিকে দমানো যায়নি, তার দলকেও দমানো যাবে না।
কিন্তু দাদা, যে সমস্ত ভ্যাকেন্ট, যে সমস্ত কোয়ার্টার গুলোতে নোটিশ দিয়েছে সেগুলো সব রেলের ভ্যাকেন্ট, তারা কেউই কোনো পরিবারের।
রেলের রেলের সেই পরিবারের লোকেরাই থাকে, যে পরিবার কাজ করত সেই পরিবারের লোকেরাই আছে। এতগুলো সরকার গেছে, ইন্দিরা গান্ধী গেছে, রাজীব গান্ধী গেছে, মনমোহন সিং গেছে, অটল বিহারী বাজপেয়ী গেছে বিজেপির, তিনি তো এমন করেননি। নরেন্দ্র মোদী একটা ঈর্ষা কাতর ব্যক্তি, একটা হিংস্র মানুষ, মানুষের পেটে লাথি মারাই ওর কাজ।
নোটিশটা কারা দিল? নোটিশটা তাহলে কারা দিল?
দেখুন, আমি তো দেখাচ্ছি আপনাদের, প্রথমেই তো বললাম এই নোটিশটা ভিত্তিহীন,
নাকি রেল দিয়েছে না?
তাহলে এটা ভুয়ো নোটিশ।
ভুয়ো নোটিশ। প্রথমেই তো বললাম, প্রথমেই বললাম আরপিএফ পয়সা খাওয়ার জন্য এইগুলো করছে।
আপনারা কি ভেরিফাই করেননি?
তাহলে তুমি কি বলছো যে এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই?
ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে।
যারা রয়েছে এখানে বসবাস করছে তারা কি মানে লিগালি আছে নাকি ইলিগালি আছে?
ধরুন আমার বাবা কাজ করতো রেলে, আমার পরিবারই আছে, রিটায়ার হয়ে গেছে, তাহলে তো যেদিন রিটায়ার হলো সেদিনই তাকে তোলা উচিত ছিল। সরকার তো করেনি, তাদের বিবেক ছিল, এ বিবেকহীন সরকার।
কিন্তু যারা রয়েছে, আমরা কথা বললাম, তারা বলছেন তারা কেউই রেলে তার স্টাফ নন, কেউই রেলে কাজ করেন, টাকা
স্টাফ নয়।
তাহলে এরা ঢুকলো কি করে রেল প্রপার্টিতে?
নিয়েই থাকে।
এরা ঢুকলো কি করে? তাহলে তো এটাও তো রেল প্রশাসনের ব্যর্থতা।
অনেকে বলছে এখানে স্থানীয় একটি ক্লাব, তারা বলছেন এখানে থাকতে।
দেখুন, তাহলে ক্লাবের শক্তি বেশি প্রশাসনের থেকে।
প্রশাসনের চাইতে ক্লাবের শক্তি বেশি, এটা রেল বলে দিক।
রেল কি তার কর্মচারী পরিবার বা এদেরকে রাখতে বাধ্য? তাদের বাদ দিয়ে তারা তো নয় এরা।
অবশ্যই বাধ্য, অবশ্যই বাধ্য, অবশ্যই বাধ্য। আর যারা রয়েছে, আপনারা ইন্ডিয়ান আইপিসি, ইন্ডিয়ান সিআরপিসি মানেন তো? আপনি কারোর বাড়ির উপর দিয়ে যদি পনেরো বছর চলেন, আপনার ইজমেন্ট রাইট, সেটা আপনাকে চলতে দিতে কোর্ট বাধ্য। একটা লোক পঞ্চাশ বছর আছে, এটা তার ইজমেন্ট রাইট, সে রেল কি রেলের নয়? আইনে এটা বিচার্য নয়, আইনে বিচার্য ইজমেন্ট রাইট। দয়া করে সিআরপিসির এই লাইনগুলো দেখে নেবেন।
তাহলে রেলের ডেভেলপমেন্টের কি হবে? পুনর্বাসন হোক।
পুনর্বাসন হোক। রেলে ব্যান্ডেলে কত জমি আছে সে তো আপনারা জানেন। একটা জায়গা দিয়ে এদের পুনর্বাসন করে দিই, পুনর্বাসন করে দিন, বাকি করুক। ওখানে তো সেন্ট্রাল স্কুল করেছে, সেখানে তো আমরা রেলকে সাহায্য করেছি। গাজুয়ারি করলে তার উত্তর গাজুয়ারিতেই হবে।
হ্যাঁ,
কুড়ি বাইশ বছর থেকে আছি, অনেক কষ্ট করে এখানে কাটাচ্ছি। আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, আমাদের মাথার উপরে কেউ নেই, আমাদের হাঁটু পর্যন্ত জল ঘরে ঢুকে যায়। ছোট ছোট করছি বাচ্চা নিয়ে আমরা তাও পড়ে আছি, কারণ আমরা কোথায় যাব? আমাদের ঘর ভাড়া দেওয়ার মতো ক্ষমতা নেই। আমরা কাজ করে খাই, আমাদের স্বামীরা দিন মজুর খাটতো, আমার স্বামীও মারা গেছে, কেউ নেই, আমরা কোথায় যাব? হঠাৎ করে এসে বলছেন যে কোয়ার্টার ছাড়ুন, কোয়ার্টার ছেড়ে আমরা যাবো কোথায়? আমাদের যদি ভাড়া দিয়ে থাকার ক্ষমতা থাকতো আমরা কি এই নোংরার মধ্যে পড়ে থাকতাম? যত নোংরা জল, ড্রেনের জল, পায়খানার জল, সব ঘরের মধ্যে সাপ ঢুকছে, ব্যাঙ ঢুকছে, আমরা সেইভাবেই রয়েছে আজ কুড়ি বাইশ বছর থেকে পড়ে এখানে পড়ে আছি। এখন হঠাৎ করে বলছেন যে ঘর ছেড়ে দিন, আমরা ভাঙবো। আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি, আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে আমরা যাবো কোথায়? আমরা যেতে পারছি না তো, কোথাও যেতে পারছি না। আমাদের যদি জিনিস বের করে দেয় আমাদের রাস্তায় দাঁড়াতে হবে। আমাদের এমন কোনো ক্ষমতা নেই যে আমরা গিয়ে ঘর ভাড়া নেবো, গিয়ে ভাড়া থাকবো।
কি করবেন এখন? রেলকে তুলে দেবেন?
এখন কি করব? আমরা গেছি, আমাদের এমএলএ এর কাছে গেছি, উনি যা করবেন আমরা সে ওনার আশ্বাসেই বসে আছি। উনি কি বলতে চাইছেন?
কারা এসেছিলেন নোটিশ দিতে?
নোটিশ দিতে এসেছিলেন কারা আমরা তো চিনি না, পুলিশ নিয়ে এসেছিলেন, এসে নোটিশ টাঙিয়ে গেছেন আর বলেছেন যে আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আপনারা বেরিয়ে যাবেন, নাহলে কিন্তু বুলডোজার এনে ভেঙে দেবো। তখন আমাদের এই দিদি বললো বুলডোজার এনে ভাঙুন, আমি গলায় দড়ি দিয়ে ঝুলবো, আমাদের যাওয়ার জায়গা নেই, লাশ বের করবেন, জিনিস বের করবেন। তখন আমার নাম শুক্লা দাস।
আপনাদের এবার এটা রেল দিয়েছে না কন্ট্রাক্টর দিয়েছে সেটা বোঝা যাচ্ছে না।
পঞ্চায়েতের প্রধান, দেবানন্দপুরের প্রধান, উপপ্রধান, সোনাদিয়া একের উপপ্রধান, আমাদের চুঁচুড়া পৌরসভার উপপ্রধান, সমস্ত কাউন্সিলররা, ইন্দ্রজিৎ দত্ত সহ প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলর এখানে এক একে উপস্থিত হয়েছে এবং পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার মৌসুমী ঘোষ সহ সমস্ত দলের দলীয় যারা নেতৃত্ব তারা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছে।
একটা নোটিশ দিয়েছে সাদা পেপারে, কোনো রেলের স্ট্যাম্প নেই। ওই পেপারটায় লেখা রয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যেখানে বসবাস করছি, যে কোয়ার্টারে, যেই যেখানে থাকছি, ওখান থেকে খালি করে চলে যাওয়ার জন্য। তো আমাদের একটাই বক্তব্য যে ধরুন আমরা যত বছর ধরেই আছি,
এবং আপনারা যারা এই অভিশাপের শিকার, আজকে তাদের সকলকে আমরা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য ছুটে এসেছি।
আছি বলে এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তারপরে কোয়ার্টার যে আমরা যদি না থাকি ওই জায়গাগুলো ভেঙে ভেঙে কেউ চুরি করে নিয়ে যেতে পারে।
এর আগে বক্তারা বলেছেন, এর আগে এটা হয়েছিল।
আমরা আছি বলে সব স্থায়ীভাবে সব ভালো রেখেছি আমরা, যে আমাদের কিছু নেই বলেই আমরা এখানটায় রয়েছি।
এই যে মোদীর নেতৃত্বে যে কেন্দ্রের সরকারটা চলছে, এই সরকারটা একদম শপথ গ্রহণের দিন থেকে একটাই উদ্দেশ্য, মানুষকে কষ্ট দেবো, মানুষকে যন্ত্রণা দেবো, মানুষকে অত্যাচার করব।
এবার যদি সরকার যদি আমাদের জন্য রেল যদি চায় যে আমরা এত বছর ধরে এখানটা আমরা পাহারা দিয়েছি, আমরা পাহারাদার, ঠিক আছে, তার জন্য যদি আমাদের কিছু ভাবেন, ওনাদের আমরা তো ওনাদের উপরে যেতে পারি না, যদি কিছু ভাবেন আমাদের উপকারে হয়, তার জন্যই শুধু এইটাই আমাদের বলার যে রেল একটু আমাদের ভাবুক আমাদের জন্য।
ভারতবর্ষের সংবিধানের প্রত্যেকটা পাতায় যে কথাগুলো লেখা আছে তার উল্টো পথে হাঁটবো, সংবিধানটা কি মানবো না, এটাই হচ্ছে এই সরকারের মূলনীতি হয়ে দাঁড়িয়েছে। এমন একটা ভাব দেখাচ্ছে যেন কত উন্নয়ন
বাস।
কি লেখা আছে নোটিশে?
রেলের তারা করতে চাইছে। এর আগে আমরা গর্জন মণিকান্ত চৌধুরীকে রেলমন্ত্রী হিসেবে দেখেছি, তাকে দেখেছি কিভাবে রেলের উন্নয়ন তিনি করেছেন,
নোটিশে লেখা আছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে জায়গা থাকছি সেই জায়গাটা খালি করে দেওয়া দরকার, খালি করে দিতে হবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে খালি করবেন তাহলে আপনারা কি সিদ্ধান্ত?
কিভাবে তিনি রেলকে মানুষের কাছে নিয়ে গেছেন।
না, আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে খালি করে যাব কোথায়?
এর আগে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে রেলমন্ত্রী হিসেবে দেখেছি, দেখেছি কিভাবে তিনি রেলের প্রকল্প এনেছেন একটার পর একটা, কিভাবে রেলের উন্নয়ন করেছেন, কিভাবে রেলকে মানুষের কাছে নিয়ে গেছেন,
ঠিক আছে, যদি আরেকটুও সময় পেতাম আমরা, একটু কিছু পাঁচ ছ মাস যদি সময় পেতাম, আমরাও আস্তে আস্তে কিছু ব্যবস্থা করতাম। এটাই হচ্ছে কি আমাদের কথা।
কত বছর
মানুষের
মানে আপনার বর্তমানে
ধরে কত বছর ধরে আছে?
এরকম
বর্তমানে আপনার
আমরা ধরুন, আমি তো রিসেন্ট এসেছি, এর আগে অনেকেই অনেকে কেউ দশ বছর কেউ কুড়ি বছর ধরে রয়েছে, আমি রিসেন্ট এসেছি।
সরকার আমরা দেখিনি যারা উন্নয়নের বাহানা করে পুঁজিপতিদের হাতে গোটা দেশটাকে বিক্রি করে দিয়েছে, গোটা রেলটাকে বিক্রি করে দিয়েছে,
আপনি কি রেলের সার্ভিস করেন?
না না না,
এলআইসি কে বিক্রি
বর্তমানে
তাহলে কোয়ার্টার কিভাবে কোয়ার্টার
করে দিয়েছে, ব্যাংককে বিক্রি করে দিয়েছে।
কোয়ার্টার পাওয়া হচ্ছে গিয়ে আমরা যেমন ধরুন কেউ চেনাশোনা রয়েছে যে রেলে চাকরি করতেন, ওনার সাথে কেন যে আমাদের এখানটা একটা ক্লাব রয়েছে, রেল স্টেশন ক্লাব নবাঙ্কুর, ওই ক্লাবে আসা যাওয়া করতাম।
এই বিক্রি করা সরকার আজকে এইভাবে মানুষকে অসহায় অবস্থার মধ্যে ফেলে দিতে চাইছে। সরস্বতী পুজোর একটা পবিত্র দিন, ঘরে ঘরে সরস্বতী পুজো হচ্ছে, স্কুলে স্কুলে সরস্বতী পুজো হচ্ছে, বাচ্চারা পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর তাদের বাড়ির সামনে নোটিশ দিয়েছে, তোমরা এখান থেকে উঠে যাও, তোমায় উচ্ছেদ করে দেওয়া হবে।
তো ওনারা আমাদের ব্যবহার দেখে ভালো ভেবে তো বলেছিল, যখন আমাদের কিছু কোথাও থাকার জায়গা নেই তখন বলেছিল ঠিক আছে এখানে থাকো, যখন উঠিয়ে দেবে উঠিয়ে দেবে, কিন্তু আমরাও জানি উঠিয়ে দেবে, কিন্তু একটু যদি আমরা সময় পাই তারপরে আমরা নিজে নিজে সব ব্যবস্থা করতে পারি।
এই অমানবিকতা আমরা মেনে নেবো না, কোনো অবস্থায় মেনে নেবো না। এর আগে এখানে নোটিশ হয়েছে, এর আগে হুগলি খালে নোটিশ হয়েছে, এর আগে রুশলো স্টেশনে নোটিশ হয়েছে,
নোটিশ পাওয়ার পর ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষকে জানিয়েছেন?
না, আমরা তো কিছু জানাইনি, ওই আমাদের অসীম মজুমদার রয়েছেন এমএলএ, ওনাকে জানানো হয়েছে, উনি এসেছেন, ঠিক আছে।
সমস্ত জায়গায় বিধায়ক অসীম মজুমদার জিতে গেছে এবং তার নেতৃত্বে আন্দোলন হয়েছে। আন্দোলনই একমাত্র পথ।
এবার দেখুন ওরা ওনারা কি করতে পারে।
ওরা ভুলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস সিঙ্গুর আন্দোলন
উনি বিধায়ক কি জানাচ্ছেন আপনাদেরকে, কিছু বলে?
এখনো তো কিছু বুঝতে পারছি না।
করা পার্টি, তৃণমূল কংগ্রেস নন্দীগ্রাম
উনি কি পাশে থাকার আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ, সেটা তো দিচ্ছে একদম, আর উনি থাকেন সব সময়।
ওই সাড়ে পাঁচটায় দিয়েছিল, ওই টাটার জমি হাতছাড়া দিয়েছিল।
এর আগেও যখন কোনো রকম প্রবলেম হয়েছে তো স্যার এসে আমাদের খুবই হেল্প করেছেন।
নরেন্দ্র মোদী সরকারের রেলের আধিকারিকরা আপনারা শুনে
বিজেপি কেউ এসেছিল? বিজেপি কিছু
না না, বিজেপির কোনো আসেনি, কোনো সময় আসেনি, আর আমরা যাইও না, ঠিক আছে।
রেখে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না লড়াই ছাড়া।
আমরা হচ্ছে গিয়ে তৃণমূল পার্টিই করি, তো আমরা যখনই কিছু হয় তখন আমরা অসীম মজুমদার স্যারকেই ডাকা হয়।
এইটুকু বলে আগামী দিনে আরো লড়াইয়ের জন্য প্রস্তুতি নেই। আপনাদের পাশে আমরা আছি, সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমার নাম শুভেন্দু মন্ডল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি
কি নাম?
শুভেন্দু মন্ডল।
জিন্দাবাদ।
হ্যাঁ
আমরা স্বামী স্ত্রী আছি।
हम लोग भी आप आगे बीजेपी मारने वाले
হ্যাঁ, কত পরিবার আছেন ওখানে?
অনেক অনেক অনেক,
हैं, उन लोग हम लोग कुछ यहाँ से बोल देंगे हटकर चले जाने को,
সংখ্যায় তাও
তাও প্রচুর, পাঁচ হাজার পাঁচ হাজার পরিবার আছে।
लेकिन उसके पहले आप हम लोग के लिए कुछ करना पड़ेगा।
কি করবেন এই অবস্থায় এখন?
और हम एक ही बात बोलना चाह रहे हैं कि हम अगर एक घर में जानवर भी रहते हैं तो उनसे भी हमारा से मोह माया आ जाता है।
কি করবো স্যার, এখন রোজ দিন আসছে, ভালো করে খেতে পাচ্ছি না আমরা, রান্না ভাত ফেলে দিতে হচ্ছে। আসছে এসে বলে কি সব বাইরে ফেলে দেবো, তোমাদেরকে মারবো, এরম করে করে এসে এসে বলে যাচ্ছে।
तो हमको इंसान है, आपको जरा भी दया नहीं आ रही है कि इतने साल, आज पचास
কারা?
ওই রেলেরই লোক আসছে, সব উঁচু লম্বা লম্বা লোকগুলো আসছে, বিকেল নাই দুপুর নাই সন্ধে নাই, সব সময় আসছে।
साठ साल से ये लोग यहाँ पे उपस्थित है, यहाँ रह रहे हैं, बासिंदा है, और आप इतने आसानी से आकर एक नोटिस देकर के बस इस না, হ্যাঁ, রেলেরও পোশাক আসছে, আবার এমনিও আসছে।
ওরা কি রেল পুলিশের
এসে কি বললো আপনাদের এখানে?
এসে বলছে আটচল্লিশ ঘন্টা টাইম দিচ্ছি, তোমরা না বেরোবে সবকে পুলিশ দাঁড় করাবো, জিনিস টান দিয়ে দিয়ে ফেলে দেবো, আর বেটা ছেলেদের ধরে ধরে নিয়ে চলে যাবো, গাড়িতে তুলবো, ধরে নিয়ে চলে যাবো, এরকম করে ভয় দেখাচ্ছে। কাজে যাচ্ছি, কাজে ভয় ভয়ে আসছি। যে জায়গায় দু হাজার টাকা ভাড়া সে জায়গায় পাঁচ হাজার টাকা ভাড়া বলছে। পরের বাড়ি কাজ করি, দিয়ে কি করে দেবো, পেট চালাবো না ঘর ভাড়া দেবো?
কি বললেন ওরা যখন এলো কি বললেন আপনারা?
আমরা বললাম যে আমাদের একটুখানি সময় দেন, এরকম আটচল্লিশ ঘন্টা বললে হবে? কোথায় যাবো, এত বাচ্চা কাচ্চা রয়েছে, সব রয়েছে। তারপরে তো এক একজন বাড়িতে কাজও বেটা ছেলে কাজ করতে পারে না, প্রতিবন্ধী, এবার তার মহিলা কাজ করে, এবার তারা কি করে চলবে? হ্যাঁ, এখানে স্কুল আছে বাচ্চাদের, সব আছে। তা আমরা বললাম আমাদের একটু টাইম দেন, আমরা ঘর পাচ্ছি না, পাগলের মতন ঘর খুঁজছি।
তারা না মানলে কি করবেন এখন? কি করবেন?
কি করবো এখন, উনার ভরসায় আমরা থাকবো, এখন কিছু আর করার নেই। আমরা যখন উনার কাছে গেছি, পায়ে হাতে ধরেছি, উনি যা বলবে আমরা তাই শুনবো।
বিধায়ক?
হ্যাঁ, উনি যা বলবে আমরা তাই শুনবো।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা কৃষ্ণা মন্ডল। এত জল ঢুকে যায়, সাপ ওর মধ্যেই রান্না খাওয়া সব করি আমরা।
রেলের জায়গা রেল তো নেবেই, রাজ্য সরকারের জায়গা তো আর রেল দখল করতে যায়নি। আজকে যেই জায়গাগুলোয় বিধায়ক গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, বিধায়কের বোঝা উচিত যে একশো চল্লিশ কোটি মানুষকে নিয়ে ভাবে রেল, রাজ্যে সাড়ে দশ কোটি মানুষকে নিয়ে তৃণমূল কিন্তু ভাবে না। যদি ভাবতো আজকে ওই জায়গাটায় গিয়ে বিক্ষোভ দেখাতো না, কারণ নিজেরা যেই সব জায়গাগুলো সরকারের, রাজ্য সরকারের আছে, সেই জায়গাগুলো নিজেদের পার্টি অফিস করে বসে রয়েছে। এতই যখন ওই মানুষগুলোর প্রতি ব্যথা উপচে উঠছে, তাহলে আমি বলবো বিধায়ক মশাই সে নিজেদের পার্টি অফিস থেকে নিজেরা বেরিয়ে গিয়ে সাধারণ মানুষ যারা ওখানে বসতি স্থাপন করেছে তাদেরকে ওই পার্টি অফিসগুলো দিয়ে দিক না। আর এছাড়াও রাজ্য সরকারের বহু জায়গা রয়েছে যেখানে কোনো কাজকর্ম হচ্ছে না, জঙ্গলে পরিণত হয়ে গেছে, সেই জায়গাগুলোতে বসতি দিয়ে দিক না বিধায়ক মশাই। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।